শাশুড়িরা বিয়ের আগে যেমন হয়।
ও মা, কি সৌভাগ্য আমার! এসো বাপু, এসো দেখি, এসো তো। কবে থেকে ছেলেটারে কইতাছিলাম, যা খোকা, একটু মাইয়াডারে লই আয়। মাইয়াডারে দেওনের জন্য আমার প্রাণটা ছটফট করতাছে। যাক, শেষ পর্যন্ত তুমি আজকে আইলা, বিশ্বাস করো মা, আমার আজকে খুব ভালো লাগতাছে। তুমি তো আমার ঘরের লক্ষ্মী, লক্ষ্মী যদি বাড়িতে না থাকে, ভাল লাগে? তোমার বাপু কোনো কাজকর্ম করতে হবে না, তুমি শুধু আমার খোকাটারে একটু শুধরাইবা, সবসময় হাতের মুঠোয় রাখা দেবা। আমি কইতাছি মা হয়ে, হ, তোমার মতো ভালো মাইয়া আমি তো সৌভাগ্য করে পাইছি। সবাইরে কই, আমার বৌমার মতো কোনো বৌমা হবে না। আমি দেখে লই আইছি হাজারে একটা। তুমি শুধু দুজনা মিলামিশা থাকবা, দেখবা, আর তোমার সংসারের কোনো কাজ করন লাগবে না। তুমি শুধু তুমি আর আমার পোলাটা দুইজনা একটু ভালোবেসে দুইজনা থাকবা, আমি তাতেই অনেক শান্তি, মরে গেলেও শান্তি পাবো। আর আমার বৌমা, তুমি তো আমার মাই বউ না, তুমি তো আমার মাইয়া। মাইয়ারে কোনোদিন আমি তো তোমার বউ ভাবি না, তুমি তো আমার মাইয়া না, আমার মাইয়া তুমি, তুমি আমার মাইয়া, তোমারে কি আমি কাজ বাজ করাতে পারি? তোমরা দুজন শুধু মিলামিশা খাও বাপু, আমি আর কিছু চাই না। তুমি আমার ঘরের লক্ষ্মী, লক্ষ্মী দিয়ে কেউ কোনোদিন কাজকর্ম করায়? সেই সোনার টুকরো দেও তো, কোন বের হইছে, রোদ্দুরে মুখটা একদম শুকাই গেছে। যা আমিও আছি, দেও তো বাপু, শুধু গড়র গড়র করাই যাইতাছি। মা, তুমি বও, হ্যাঁ, আমি তোমার জন্য একটু শরবত, পুদিনা শরবত বানাই, আম পোড়া শরবত, গরমে তো মুখটা শুকাই গেছে। এমন চাঁদের টুকরো বৌমা আমার আইছে, কোন শহরে বেরোইছে, কিছু পেটেও পড়ে নাই। যাই, আগে আমি একটু আম পোড়া শরবত বানাই, তারপরে কি খাবা কও? ও শুনছি তোমার আবার লুচি মাংস খেতে ভালোবাসো। ঠিক আছে, ঠিক আছে, তুমি বও, আমি তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি ফুলকো ফুলকো লুচি আর একটু কষা কষা মাংস বানাই লই তোমার জন্য। হ্যাঁ, বও মা, বও, তুমি আমার সোনা মা, সোনা মা।
বিয়ের পর শাশুড়িরা যেমন হয়।
সো, যা ভাবতাছিলাম তাই। এই এসে দেখি মোবাইল ঘাটছে। আই যে বাপু, কই কি, সকালবেলা খোকাটা আমার না খাইয়া অফিস চলে গেল। যখনই আইবো তখনই মোবাইল, যখনই আইবো তখনই মোবাইলের মধ্যে ঢুকে থাকবে। এই যে মহারানী, শুধু কি মোবাইল দেখলে হইব? কাজ কাম তো করন লাগবে নাকি? আমার কি সেই বয়স হইছে? এখন কাজকর্ম, ঘরে বউ লইয়া আইছি কাজকর্মের লগে। কাজ কাম করবা, শাশুড়ির সেবা যত্ন করবা। কোন যে মহারানীর বেটি আমার বাড়ি আইছে, কপালটা আমার পুড়ছে। হ্যাঁ, কপালটা আমার পুড়ছে। ঠাউর, এর থেকে আমারে উঠাই লও। কোনো কাজ কাম তো শিখাও নাই বাপের বাড়ি থেকে, বাপ মাই তো কিছু শিখাই নাই। সারাদিন শিখাইছে শুধু ফোন ঘাটতে, ফোন ঘাটতে। জ্বালায় জ্বালায় শেষ করে মারলো। কোনো কাম ধাম করবে না, কাম ধাম তো শিয়াও আও নাই, আর দুটো শিয়ানোর কাম ধাম শিয়ানোর ইচ্ছা নাই। ছেলেটারে বিয়া দিয়া কোনো লাভ হচ্ছে? সেই গত তো আমারই নাড়াই খাইতে হচ্ছে। সকালবেলা উঠে চাটাও বানাই খাইতে হচ্ছে, রান্নাটাও আমার করতে হচ্ছে। ছেলেটাও বলি বাপু, বউয়ের এক নম্বর ভেড়া। বউ দেব যদি বলে বইতে তা বয়, যদি বলে উঠতে তা ওঠে। কি যে কমু আর। আর আমার কপাল হলো, কপালটাই হচ্ছে পুরা কপাল। এই শোনো বাবু, আমি অত কাজ কাম করতে পারবো না। যাও, এক কাপ চা বানাই নিয়ে আসো আমার জন্য, আমি একটু বইয়া বইয়া সিরিয়াল দেখবো। আর ছাদের উপরে জামা কাপড় মেলা রইছে, ওরা বইয়ে বইয়ে মোবাইল টিপলে হইব না। ছাদের উপর থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসো সন্ধ্যা হওয়ার আগে, যাও।